পূজা করার জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকা প্রয়োজন আছে। সেই জন্য আমরা পূজা ঘর কোন দিকে করব তার উপরে একটু বিশেষ নজর দিতে হবে। এমনভাবে পূজা ঘরটি তৈরি করবেন যেখানে আপনার নিস্তব্ধ থাকবে, ধ্যান করতে আপনার সুবিধা হবে। আপনি পূর্ব দিকে মুখ করে পূজা অর্চনা ধ্যান করতে পারেন। বাড়ির পূর্ব বা উত্তর পূর্ব অংশে পূজাঘর অবশ্যই করবেন। পুজো ঘরে ধূপকাঠি পোড়ানো শুভ বলে মনে করা হয়। তার সঙ্গে আরও শুভ যদি আপনি পূজার সময় প্রতিদিন নিয়ম করে কর্পূর পুড়িয়ে থাকেন, তাহলে আপনি যখনই কর্পূর পোড়াবেন পূজা ঘরে, তখন আপনার ঘর থেকে নেগেটিভ এনার্জি সরে যাবে এবং পজিটিভ এনার্জি প্রবেশ করবে। আর পূজা করার সময় অবশ্যই শঙ্খ বাজাবেন। শঙ্খ বাজাবেন যখন আপনার শঙ্খর আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, আপনার ঘরের নেগেটিভ আত্মা তত দূর পর্যন্ত চলে যাবে।